দক্ষিণ আমেরিকার বন থেকে বিশ্বের সব রান্না ঘরে আধিপত্য বিস্তার করছে। পাহাড় এবং আমাজন রেইনফরেস্টের মাঝখানে অবস্থিত আন্দিজের সবুজ সবুজ ল্যান্ডস্কেপে একটি ছোট বুনো বেরি রন্ধন সম্পর্কীয় স্টারডমের দিকে যাত্রা শুরু করে। এটি ছিল টমেটোর নম্র সূচনা, এমন একটি ফল যা বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষের হৃদয় এবং স্বাদের কুড়ি জয় করবে। টমেটো প্রাক কলম্বিয়ান আমেরিকায় শুরু হয়, যেখানে এর বন্য পূর্বপুরুষ, যা লাইকোপার্সিকন এসকুলেন্টাম নামে পরিচিত, উদ্ভিদের মধ্যে অবাধে বেড়ে উঠেছিল। এই ছোট হলুদাভ বেরিগুলি ছিল ইনকাস এবং অ্যাজটেকদের খাদ্যের একটি অংশ, যারা তাদের প্রাণবন্ত রং এবং মিষ্টি স্বাদের জন্য তাদের শ্রদ্ধা করত। টমেটো শব্দটি নিজেই নহুয়াল শব্দ টোম্যাটো থেকে এসেছে, যার অর্থ নাভির সাথে মোটা জিনিস, ফলের গোলাকার, সরস প্রকৃতির জন্য একটি উপযুক্ত বর্ণনা। ইউরোপীয় অভিযাত্রীরা নতুন বিশ্বে প্রবেশ করতে শুরু করার সাথে সাথে একটি অদ্ভুত, ভোজ্য ফলের গল্প যা সুন্দর এবং সম্ভাব্য বিষাক্ত উভয়ই পুরানো বিশ্বে পৌঁছেছিল। প্রাথমিকভাবে টমেটোকে শোভাময় উদ্ভিদ হিসাবে ইউরোপে ফিরিয়ে আনা হয়েছিল, তাদের সৌন্দর্য প্রশংসিত হয়েছিল কিন্তু তাদের ভোজ্যতা প্রশ্নবিদ্ধ হয়েছিল। ইতালিতে এগুলিকে পোমো ডি ওরো বা সোনার আপেল বলা হতো এবং খাবারের চেয়ে বাগানে আলংকারিক উপাদান হিসাবে বেশি ব্যবহৃত হতো। এটি ষোলো শতকের আগ পর্যন্ত ছিল না যে ইউরোপীয়রা খাদ্য হিসাবে টমেটো খাওয়া শুরু করেছিল, এবং তারপরেও সতর্কতার সাথে। ফ্লোরেন্সের ডিউক কোসিমো দে মেডিসিকে ইতালীয় খাবারে টমেটো প্রবর্তনের জন্য কৃতিত্ব দেওয়া হয়, যেখানে তারা ধীরে ধীরে রেসিপিতে স্থান পেতে শুরু করে। যাইহোক, তাদের অনুমিত বিষাক্ততার ভয় দীর্ঘস্থায়ী ছিল, বিশেষ করে ইংল্যান্ড এবং ফ্রান্সের মতো দেশে, যেখানে তারা বিষাক্ত নাইটশেড পরিবারের সাথে যুক্ত ছিল। আঠার শতকে গুরুত্বপূর্ণ মোড় আসে যখন একজন ফরাসি উদ্ভিদবিদ আন্তোইন ডি জোসিউ আনুষ্ঠানিকভাবে টমেটোকে সোলানাসি পরিবারের অংশ হিসেবে শ্রেণীবদ্ধ করেন। তা সত্ত্বেও কুসংস্কার অব্যাহত ছিল এবং উনিশ শতকের আগ পর্যন্ত টমেটো ইউরোপীয় খাবারের সত্যিকার গ্রহণযোগ্যতা অর্জন করেনি। একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত ছিল যখন ডিউক অফ ওয়েলিংটনের বাবুর্চি রন্ধন সম্পর্কীয় সাহসিকতার এক মুহূর্তে ডিউকের জন্য একটি থালায় টমেটো ব্যবহার করেছিলেন, এইভাবে নিষেধাজ্ঞা ভেঙে ফলের রন্ধন সম্পর্কিত আরোহণের পথ তৈরি করেছিলেন। উনিশ শতকের মধ্যে টমেটো ইতালীয় রন্ধনশৈলীতে একটি প্রধান উপাদান হয়ে উঠেছিল, যা পিৎজা এবং পাস্তা সসের মতো খাবারগুলিতে বিশিষ্টভাবে বৈশিষ্ট্যযুক্ত ছিল। ইতালিতে টমেটোর প্রবর্তন বিশেষভাবে রূপান্তরমূলক ছিল, কারণ এটি ভূমধ্যসাগরীয় তালুকে পুরোপুরি পরিপূরক করেছিল, যার ফলে আইকনিক খাবার তৈরি হয়েছিল যা ইতালীয় গ্যাস্ট্রোনমির সমার্থক হয়ে উঠেছে। টমেটোর জনপ্রিয়তা বাড়ার সাথে সাথে স্থানীয় খাবার এবং পরিবেশের সাথে খাপ খাইয়ে এটি মহাদেশ জুড়ে ছড়িয়ে পড়তে শুরু করে। ভারতে এটি তরকারিতে একটি মূল উপাদান হয়ে ওঠে, যখন মার্কিন যুক্তরাষ্ট্রে এটি কেচাপ এবং টমেটো স্যুপে রূপান্তরিত হয়। ভারতে টমেটো বেল্ট এর ব্যাপক চাষের একটি প্রমাণ, ফল কিভাবে বিশ্বব্যাপী খাদ্য ব্যবস্থার একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে তার একটি প্রধান উদাহরণ।
টমেটো শুধুমাত্র খাদ্য হিসাবে নয়, বরং পরিবার, ঐতিহ্য এবং রেসিপিগুলির ত্যাগের প্রতীক হিসাবে অনেক সংস্কৃতির ফ্যাব্রিকে নিজেদেরকে বোনা করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রে স্পেনের বার্ষিক টোমাটিনা উৎসব, যেখানে অংশগ্রহণকারীরা একটি বিশাল খাবারের লড়াইয়ে একে অপরের দিকে টমেটো নিক্ষেপ করে, এটি একটি সাংস্কৃতিক ঘটনা হয়ে উঠেছে, যা আনন্দ এবং সম্প্রদায়ের উৎস হিসাবে টমেটোর ভূমিকাকে প্রতিফলিত করে। টমেটোর যাত্রাটি পৌরাণিক কাহিনী এবং ভুল ধারণার একটি সিরিজ দ্বারা চিহ্নিত করা হয়েছে। একবার এটির অনুমিত বিষাক্ততার জন্য ভয় পেয়ে, এটি এখন ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্টের সমৃদ্ধ সরবরাহ সহ এর স্বাস্থ্য সুবিধার জন্য পালিত হয়। টমেটোর বৈজ্ঞানিক অধ্যয়ন তাদের জটিল জেনেটিক্স এবং নতুন জাত তৈরির জন্য জেনেটিক পরিবর্তনের সম্ভাব্যতা প্রকাশ করেছে, প্রতিটির নিজস্ব স্বাদের প্রোফাইল এবং পুষ্টির মান রয়েছে। আমরা যেমন ভবিষ্যতের দিকে তাকাই, টমেটো বিকশিত হতে থাকে, জলবায়ু পরিবর্তন এবং টেকসই কৃষির প্রয়োজনীয়তার মতো নতুন চ্যালেঞ্জ মোকাবেলা করে। গবেষকরা বৈশ্বিক খাদ্য হিরো হিসাবে টমেটোর উত্তরাধিকার আগামী প্রজন্মের জন্য স্থায়ী হয় তা নিশ্চিত করে পরিবেশগত অবস্থার পরিবর্তনের জন্য আরও স্থিতিস্থাপক জাতগুলি বিকাশের জন্য কাজ করছেন। টমেটোর গল্প শুধু একটি ফলের অস্পষ্টতা থেকে খ্যাতির দিকে যাত্রা নিয়ে নয়, এটি মানুষের কৌতূহল, সাংস্কৃতিক বিনিময় এবং মানুষকে একত্রিত করার জন্য খাদ্যের স্থায়ী শক্তির গল্প। আন্দিজ থেকে বিশ্বের রান্নাঘর পর্যন্ত টমেটো একটি প্রিয় উপাদান হয়ে উঠেছে, বৈচিত্র্যের প্রতীক এবং রান্নার সার্বজনীন ভাষার প্রমাণ।